আমি ভিক্ষা করে ফিরতেছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে অপূর্ব এক স্বপ্ন সম লাখতে ছিল চোখে কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ আজই শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলাম তবে আজ আমার দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলিন পথে চলিতে রথ ধন ধারে মুঠা মুঠা করিয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানি যে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা হেনকালে কিসের লাগি তুমি অকস আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত কথা রাজা ধীরাজ আমায় দাও কিছু শুনে ক্ষণ কালের তরে রহিনু মাথা নিচু তোমার কিবা বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবণ জনা ঝুলি হতে দিলিম তুলি একটি ছোট কণা যবে পাত্রখানি ঘরে এনে উজার করি হে কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলিম যা রাজ ভিখারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে নমস্কার